আজকে আমরা শিখব কিভাবে একটি ফেসবুক একাউন্ট তৈরি করতে হয়। এর জন্য আমরা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করব। এখন নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটিতে আমরা ক্লিক করব। এবার এখানে আবার দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটিতে আবার ক্লিক করব। এখন এখান থেকে অ্যালাউ করে দিব। এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নামটি দিবেন এবং লাস্ট নেমের জায়গায় আপনার নামের পদবিটা দিবেন। যেমন আমি ফার্স্ট নেমে আদ্রিতা দিচ্ছি এবং লাস্ট নেমে বিশ্বাস দিচ্ছি, অর্থাৎ আদ্রিতা বিশ্বাস। এখন আমরা এটির পর নেক্সট দিয়ে সামনে চলে যাব। এখন আপনাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্মসাল সেটা দিতে হবে। প্রথমে তারিখ, তারপরে মাস এবং শেষে জন্মসাল দেওয়ার পর নিচে আমরা সেট বাটনে ক্লিক করব। এখন আমরা দেখব আমাদের যে জন্মসালটা সেটি সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে নেক্সট বাটনে ক্লিক করে সামনে চলে যাব। এখন যদি ছেলে হয় তাহলে মেল এবং মেয়ে হলে ফিমেল, সেটি ক্লিক করে নেক্সট বাটনে দিয়ে সামনে চলে যাব। এখন আপনাদের একটি ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি ফেসবুকটি খুলবেন। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের নাম্বারটি দিয়ে দেবেন এবং মনে রাখবেন যে নাম্বারটি দিবেন সেটি যেন আপনাদের ফোনের সাথে থাকে, অর্থাৎ ফোনে ইনস্টল করা থাকে। এখন নাম্বার দেওয়া শেষে আমরা নেক্সট অপশনে দিয়ে আমরা সামনে চলে যাব। এখন একটি পাসওয়ার্ড সেট করতে হবে, অর্থাৎ আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢোকার সময় যে পাসওয়ার্ডটি লাগবে এটি সেই পাসওয়ার্ড। পাসওয়ার্ড আমাদের এমনভাবে দিতে হবে যেন এটা স্ট্রং হয়, অর্থাৎ একটু কঠিন হয়। পাসওয়ার্ড আমাদের মন মতো আমরা দিয়ে আমরা নেক্সট বাটনে এটি ক্লিক করে সামনে চলে যাব। এখন এখানে আমাদের সেভ ইনফো বা লগ ইন ইনফো এটা সেভ করে রাখতে বলছে, আমরা এটা সেভ করে রাখবো। সেভ শেষে এখন আমরা এটা এগ্রি করে দেবো, I agree এই বাটনে ক্লিক করে সামনে চলে যাব। এখন এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য আপনাদের সাজেশন করছে। এখন আমরা একটি প্রোফাইল পিকচার এখান থেকে দিতে পারি অথবা এটা স্কিপও করতে পারি। আমি এখান থেকে প্রোফাইল পিকচারটা দিয়ে এটা ডান করে দিচ্ছি। এটি তৈরি হতে কিছুটা সময় লাগতে পারে, এজন্য একটু অপেক্ষা করুন। এবার আমাদের আরও কিছু কাজ বাকি আছে, এজন্য আমরা এখান থেকে সর্বপ্রথম টার্ন অন এই বাটনটিতে ক্লিক করব। এবার কিছু ফ্রেন্ডের সাজেশন আসলে আমি স্কিপ করলাম। এখন উপরে ডান পাশে থ্রি আইকন এটাতে ক্লিক করব। এবার প্রোফাইলে ক্লিক করব। এবার আমাদের প্রোফাইলটি লক করার জন্য সাজেশন আসছে, আমরা এটা চাইলে লক করতে পারি বা স্কিপ করতে পারি। আমি এটা স্কিপ করে দিচ্ছি। এখন এখানে আমাদের যে সিটি বা শহরে বাস করি সেটা দেওয়ার জন্য বলছে, আমি এখান থেকে ঢাকা বাংলাদেশ দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এবার আমাদের স্কুলের সাজেশন আসছে, এটা আপনারা চাইলে দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি স্কিপ করলাম। এখন রিলেশনশিপ স্ট্যাটাস, অর্থাৎ আপনি যে কোনো একটা দিতে পারেন। এখানে আমি সিঙ্গেল দিয়ে এটা ওকে দিয়ে সেভ করে দিচ্ছি। এবার একটি কভার ফটো অ্যাড করতে বলছে, আমি এটা স্কিপ করে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন। এখানে বায়ো আসছে, আপনি এটা দিতে পারেন, আমি এটা স্কিপ করে দিলাম। এখন ভিউ your profile এটা আছে, এটাতে ক্লিক করব। এখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে, অর্থাৎ এখন আমরা চাইলে ছবি আপলোড করতে পারি, ফ্রেন্ডে অ্যাড করতে পারি, এভরিথিং সব কিছুই করতে পারবো। এভাবে চাইলেই আপনারা একটি খুব সহজেই ফেসবুক একাউন্ট তৈরি করতে পারবেন। ধন্যবাদ।